ইয়েস, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যে ট্রিক্সগুলো শিখিয়ে দেবো, ওই ট্রিক্সগুলো অ্যাপ্লাই করে আপনি গাপাগাপ একের পর এক ভিডিও ভাইরাল করতে পারবেন, এমনকি আপনার ভিডিওতে লাখ লাখ ভিউ আসবে। আপনি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন। এখন আমরা যারা নতুন ইউটিউবে আসি, আমরা কিন্তু যখন আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওতে ভিউ আসে না, তখন কিন্তু আমরা ভিডিও আপলোড করা বন্ধ করে দিই এবং আমরা অনেক বেশি হতাশ হয়ে যাই। আমরা কিন্তু ইউটিউবের যে সিক্রেট সেটিংসগুলো আছে বা যে উপায়ে ইউটিউব কাজ করে বা যে সিস্টেমে ইউটিউব কাজ করে, ওই সিস্টেমগুলো আমরা জানি না। ফার্স্টে কিন্তু আপনাকে ওই সিস্টেমগুলো জানতে হবে বা ইউটিউব অ্যালগোরিদম কীভাবে কাজ করে, ইউটিউব অ্যালগোরিদমটা আপনাকে বুঝতে হবে। তাহলে কিন্তু আপনি আপনার ভিডিওতে ভিউজ আনতে পারবেন অ্যান্ড একের পর এক ধামাকাদার ভিডিও আপনি ভাইরাল করতে পারবেন। এখন ফার্স্টে বলি, আপনি YouTube channel তৈরি করার পর আমরা যারা নতুন ইউটিউব চ্যানেল তৈরি করি, আমরা সবচেয়ে যে বড় ভুলটা করি সেটা হচ্ছে যে আমরা 1 থেকে 2 দিন রেগুলার ভিডিও আপলোড করি। আপলোড করার পর পরবর্তীতে কিন্তু আমরা ভিডিও আপলোড করা বন্ধ করে দিই। এটা কিন্তু সবচেয়ে বড় ভুল। ফার্স্টে আপনি কখনো এই ভুলটা করবেন না, কেননা আপনি যখন ভিডিও আপলোড করা বন্ধ করে দিবেন তখন কিন্তু ইউটিউব আপনার ভিডিওতে ইমপ্রেশন দেওয়া বন্ধ করে দিবে। যখন আপনার ভিডিওতে ইমপ্রেশন দেওয়া বন্ধ করে দিবে তখন কিন্তু আপনার ভিডিওতে কিন্তু একেবারে একটা ভিউ আসবে না। আর যখন আপনার ভিডিওতে ভিউ আসুক বা না আসুক, আপনি একের পর এক রেগুলার ডেইলি টাইম মেনটেন করে ভিডিও আপলোড করতে থাকবেন, তখন কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসবে। ইউটিউব যখন দেখবে আপনি ইউটিউবে রেগুলার ভিডিও আপলোড করতেছেন, তখন কিন্তু ইউটিউব নিজে বুঝবে যে না, আপনি ইউটিউবে কাজ করতে এসেছেন, আপনি ইউটিউবে রেগুলার ভিডিও আপলোড করতেছেন, তখন কিন্তু ইউটিউব আপনার ভিডিও ভাইরাল করে দিবে। অ্যান্ড যখন আপনার একটা ভিডিও ইউটিউবে ভাইরাল হবে, দেখবেন যে একের পর এক আপনার নেক্সট যে ভিডিওগুলো আপনি আপলোড করতে থাকবেন, আপনার ওই ভিডিওগুলো কিন্তু ভাইরাল হয়ে যাবে। এটা কিন্তু ইউটিউবের সিস্টেম। ইউটিউবে আপনি যখন রেগুলার ভিডিও আপলোড করবেন, এখান থেকে কিন্তু আপনার একটা ভিডিও ভাইরাল হবে অ্যান্ড যে কোনো একটা ভিডিও আপনার পুরো চ্যানেলটাকে চেঞ্জ করে দিবে অ্যান্ড আপনার চ্যানেলের যে গ্রোথটা আছে, গ্রোথটা পুরো হাই হয়ে যাবে। অ্যান্ড সেকেন্ড হচ্ছে যে আপনি যখন নতুন YouTube channel তৈরি করবেন তখন কিন্তু আপনার ভিডিও কেউ দেখবে না, এটাই স্বাভাবিক। তবে এখানে যদি আপনি একটু ট্রিক্সটা অ্যাপ্লাই করেন, আপনার যদি ব্রেনটাকে একটু কাজে লাগান, তাহলে কিন্তু আপনি ভিউজ নিয়ে আসতে সক্ষম হবেন। এটা হচ্ছে আপনাকে ট্রেন্ডিং টপিকে কাজ করতে হবে। দেখবেন যে আমরা যখন ইউটিউবে যাই, আমাদের সামনে কিন্তু বর্তমানে যেসব নিউজগুলো বা যেসব বিষয়গুলো ট্রেন্ডে আছে বা যেই বিষয়গুলো মানুষের মুখে মুখে দেখবেন আপনি শুনবেন, ওই বিষয়গুলো নিয়ে আপনাকে ভিডিও তৈরি করতে হবে। আপনি যখন ইউটিউবে আসবেন, আসার পর আপনি দেখবেন যে ইউটিউবের ট্রেন্ডিং একটা সেকশন আছে বা আপনি ট্রেন্ডিং সেকশনে ক্লিক করা লাগবে না। আপনি ইউটিউব স্ক্রল করতে করতে দেখবেন যে আপনার সামনে যেসব ভিডিওগুলো চলে এসেছে আপনার ক্যাটাগরির উপর, দেখবেন যে আপনি যদি ফানি ক্যাটাগরির চ্যানেল তৈরি করেন তাহলে ফানি ক্যাটাগরির ট্রেন্ডিং টপিক আছে, বা নিউজ চ্যানেলেরও ট্রেন্ডিং টপিক আছে, বা কুকিং চ্যানেলেরও ট্রেন্ডিং টপিক আছে। প্রত্যেকটা চ্যানেলে কিন্তু ট্রেন্ডিং টপিক আছে। আপনি ওই ট্রেন্ডিং টপিকটা দেখবেন, ট্রেন্ডিং টপিকের উপর যে ভিডিওগুলো আছে আপনি ওই ভিডিওগুলো দেখবেন, দেখার পর আপনি ওই ট্রেন্ডিং টপিকে আপনি ভিডিও আপলোড করবেন। আপলোড করলে দেখবেন যে আপনার ওই ট্রেন্ডিং টপিকের ভিডিওতে 100% আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে ভিউজ আসবে। আপনার দেখবেন আপনি ট্রেন্ডিং টপিকের ভিডিও তৈরি করে দেখেন, আপনার ভিডিওতে ভিউজ আসবেই। তবে এখানে মাথায় রাখবেন, আপনার চ্যানেল যে ক্যাটাগরির বা যে রিলেটেড আপনার চ্যানেল, আপনাকে ওই রিলেটেড যে ট্রেন্ডিং টপিক আছে ওই ট্রেন্ডিং টপিকের ভিডিও তৈরি করতে হবে। তাহলে কিন্তু দেখবেন যে আপনার ভিডিওতে 100% ভিউ আসবে। অ্যান্ড আমি কিন্তু ভিডিওটা লং করতে চাচ্ছি না, আমি ইচ্ছা করলে কিন্তু ভিডিওটা লং করতে পারি, কখনো আমি ভিডিও লং করি না, এটা আপনারা সবাই জানেন। আমার মূল কথা হচ্ছে আমার অডিয়েন্সদেরকে যে মূল থিমটা আছে বা যে মূল বিষয়বস্তুটা আছে আমাদের, ওই বিষয়বস্তুটা আপনাদেরকে বোঝাতে হবে বা ওই বিষয়বস্তুটা আপনাকে শেখাতে হবে। আমি ভিডিওতে বেশি কথা বলি না এবং ভিডিওটা কিন্তু লং করার কখনো আমি চেষ্টা করি না। অ্যান্ড কিন্তু আমি আপনাদেরকে আরও একটি বোনাস ট্রিক শিখিয়ে দিই, সেটা হচ্ছে যে আপনি ভিডিওর থাম্বনেইলটাকে একটু ভালো করবেন। আপনি ভিডিওর থাম্বনেইলে এমন কিছু লেখা লিখে দেবেন আপনার ভিডিও রিলেটেড, যেন মানুষ ক্লিক করতে বাধ্য হয়। আপনি যখন ইউটিউবে যান তখন দেখবেন যে আপনার সামনে হাজারো ভিডিও আসে, অ্যান্ড এখান থেকে ভিডিওর যে থাম্বনেইলটা আসে বা যে ভিডিওর পোস্টারটা আসে ওটা হচ্ছে যে ভিডিওর থাম্বনেইল। আপনি ওই ভিডিওর থাম্বনেইলটা দেখে আপনি যখন আপনার মনে কিউরিওসিটি জন্ম নেয়, আপনার মনে কৌতূহল জন্ম নেয়, তখন কিন্তু আপনি ওই ভিডিওতে ক্লিক করেন, ক্লিক করে আপনার ভিডিওটা দেখেন। তাই অবশ্যই আপনার ভিডিওর থাম্বনেইলটাকে আপনি অ্যাট্রাকটিভ করতে হবে অ্যান্ড আপনি ট্রেন্ডিং টপিকে ভিডিও তৈরি করবেন। অ্যান্ড থার্ড হচ্ছে যে আপনাকে রেগুলার ইউটিউব ভিডিও আপলোড করতে হবে। আপনার ভিডিওতে ভিউজ আসুক বা না আসুক, আপনি রেগুলার ভিডিও আপলোড করতে থাকবেন, তাহলে দেখবেন যে আপনার নতুন চ্যানেলে 100% শিওর আপনার ভিডিওতে লাখে লাখে ভিউজ আসবে। আপনি এটা বিশ্বাস করেন বা নাই করেন, আপনি 1 থেকে 2 মাস trending topic and regular video upload করতে থাকেন, তাহলে দেখবেন যে আপনি এখান থেকে একটা ভিডিও ভাইরাল হবে। যদি ভিডিও ভাইরাল না হয় তাহলে অবশ্যই আপনি কমেন্ট বক্সে এসে 1 মাস পর আপনি যা মন চায় আপনি তা বলতে পারেন, সমস্যা নেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর আপনি যদি আমাদের YouTube channel দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো সময়।